আমার সকল বন্ধু আর শুভাকাঙ্ক্ষীরা, তোমরা যে যেখানে আছো আশা রাখছি তোমরা সবাই সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ওই এখন বাজে এগারোটার মতো, তোমাদের সঙ্গে নিয়েই শুরু করলাম। আর আশা রাখছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি কোথাও একটুখানি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। যারা আমার পুরনো বন্ধু আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছো তাদেরকে বলবো যদি ভালো লাগে তাহলে আমার সাথে থেকো আর পাশে থেকো। তো এখন বাজে ওই যে এগারোটার মতো। সকালবেলা টুকটাক অনেক কাজ করেছি, এটা আমার বাপের বাড়ি, আর মাকে কিন্তু অনেক কাজে হেল্পও করে দিয়েছি। মা যেহেতু একা মানুষ, আমাদের আমরা সবাই আসি, বৌদি আসে, আমরাও আসি মায়ের বাড়িতে, সেই জন্য এসে সবাই যেমন যে যেমন পারি তো সবাই সব রকম কাজ করি, মার একটু সুবিধা হবে। আর এই যে বৌদি পুজো দিচ্ছিল, তা আমি ভাবলাম একটু ভিডিওটা করি। আর এই যে আমাদের গোপালটা দেখতে পাচ্ছ, গোপালটার পেছনে কিন্তু অনেক গল্প আছে, সেটা আমি আমার প্রথম ব্লগেই বলেছিলাম। তো যাই হোক, স্বপ্নে পাওয়া গোপাল, এটা রূপোর গোপাল। তো একে আমরা প্রতিদিন স্নান করাই, যেমন করাতে হয়, যেমন পুজো দিতে হয় তো সেরমই করি। তো মা একা থাকে, তো মা যেমন পারে তেমন করেই দেয়, আমরা গেলেও আমরা ওইভাবেই দিই, ওই একটু শোয়ানো ওঠানো। তবে ওই তিন চার বেলা পুজো দেওয়া হয় না, দুবেলাই দেওয়া হয়। তো যাই হোক, সেরমভাবেই আমাদের দেওয়া। আর এই যে আসনটা দেখতে পাচ্ছ, আসনটা কিন্তু অনেক ছোট, কিন্তু ঠাকুর অনেকগুলোই আছে। আসনটা ভাগ ভাগ করে ওই ঠাকুরগুলোকে রাখা। তো মায়ের অনেক দিনের একটা ইচ্ছা বড় একটা আসন করবে, কিন্তু ওই জায়গার অভাবে ঘরে ধরবে কি না আর কেমন করলে ভালো হবে বুঝে পাচ্ছে না। তো বানাতে দেবে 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 করে এখনও বানা হয়নি, বানানো হয়নি, দেখা যাক কবে বানানো হয়। তো বৌদি এদিকে পুজোটা দিয়ে দিচ্ছে, আমি এখন একটু ভিডিও করে নিলাম। আর তারপরে এই যে ছেলে মেয়েকে দুপুরবেলা খাওয়ানো আছে, যেহেতু এগারোটার মতো বাজে, এরপর ওদের স্নান করিয়ে অন্য অন্য কাজ করে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। আর আমি এখন ওই সন্ধ্যার দিকে এই যে মায়ের একটু বিছানাটা গুছিয়ে দিচ্ছি, ঘরটার সব একটু গুছিয়ে দেবো। তার কারণ ওই যে এখন বাড়ি ফেরার পালা, তো মায়ের বাড়িতে আসলে যেটা মনে হয় যে যেটুকু পারি মাকে একটু গুছিয়ে দিই, যাতে মার একটু হেল্প হবে। কাজ তো কখনো কম হয় না, সেটা বাড়ে, কিন্তু যে আমার আমাদের মনের শান্তি যে মাকে একটু গুছিয়ে দিলে, চেঞ্জ টেঞ্জ করে দিলে মায়ের তো দুদিন একটু ঠিকঠাক থাকতে পারবে। সেই কারণে এই যে সন্ধ্যার দিকে আমি এই যে মায়ের বিছানাটা চেঞ্জ করে দিচ্ছি। আর ঘরের বাদবাকি অনেক টুকটাকি কাজ ছিল, সেগুলো একটু করে নিয়েছি।
আর সঙ্গে আমার সাথ দিয়েছে আমার দিদির মেয়ে। তো যাই হোক, এখানে তো আর আমার ক্যামেরা স্টার নেই, ও ভিডিও করে দিল, বেশ ভালোই ভিডিওটা করেছে। আর আমি এই যে কাজগুলো এক করে করে নিচ্ছিলাম। আর সব থেকে খারাপ লাগছিল যখন এই যে বাড়িতে আসি কটার থেকে, তখন কোনো কোনো সময় মনে হয় সময় কাটতেই চায় না, কিন্তু যখন এখানে আসি সময়টা যে কখন বেরিয়ে যায় বুঝতেই পারি না। তো মনে হয় ঘন্টা এখানে আসলে কমে যায়, আর আমি যখন একা থাকি তখন হয়তো ঘন্টার হিসাবটা একটু বেড়ে যায়। যাই হোক, সবই মনের ব্যাপার। তো এখন ওই ফিরে যাওয়ার পালা, মনটা এখন বিষণ্ণ আছে, ওই একদিন দুদিনের মধ্যেই ফিরে যাব। আর আমার এই যে ফিরে যাওয়ার আগে যে মা একা থাকে তার জন্য অনেক দুশ্চিন্তা, খারাপ লাগা সব কিছুই থাকে, কিন্তু কিছু করার নেই, যার যার কর্মস্থলে সে তার তো ফিরে যেতেই হবে। তো যাই হোক, তারপরে এই যে বিছানা টিছানা পরিষ্কার করে চেঞ্জ করে আমি এই যে খাবার ঘরে চলে এসেছি ডাইনিং রুমটায়, সেটা একটু ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে ডাইনিং টেবিলে প্রতিদিন খাবার পর মোছা হলে ঠিক করে ডিপ ক্লিন করা হয় না। এই যে ট্রেটা দেখতে পাচ্ছ, ট্রেটার উপর গ্লাসগুলো রাখলে জলের দাগ আর ধুলো দুটোই হয়, তো আমি একটু ভালো করে মুছে রাখছি। আর দেখবে প্রত্যেকটা টেবিলের ওপর একটা অর্গানাইজার রাখলে, এরকম বাস্কেট বা একটা ট্রে রাখলে সেখানে রাখতেও সুবিধা হয় আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগে, ছড়ানো ছিটানো থাকে না। আর এই যে আমার যতগুলো গ্লাস ছিল, নুনের কৌটা ছিল, ওই যে কোস্টার ছিল, সবই কিন্তু ওই বড় ট্রেটাই ধরে গেছে, মাঝখানে রেখে দিয়েছি আর ওটাকে ভালো করে ডিপ ক্লিন করে নিয়েছি। আর এই যে কাচের যে জগগুলো থাকে এগুলো তো প্রায় ধোয়াই হয় না বললেই চলে, গ্লাসগুলো ধোয়া হয় ওই প্রত্যেকদিন খাওয়ার পরে জল শেষ হয়ে যাওয়ার পরে জাগগুলোকে ভালো করে পরিষ্কার করা তো হয় না, সেই কারণে আমি ভাবলাম আজ একটু এই জাগগুলোকে পরিষ্কার করে রেখে যাই, ওই যে দশ পনেরো দিন অন্তত ধোয়া লাগবে না, তার কারণ বাড়িতে বেশি লোক নেই সেই কারণে। আর এই জাগগুলো বা এই গ্লাসগুলো সবার হাতে সবসময় দেওয়াও যায় না ধোয়ার জন্য, তার কারণ কে কখন ভেঙে ফেলবে। তো এরকম করে কাচের অনেকগুলো গ্লাসই ভেঙেছে, কাপগুলোও ভাঙে। তো মা সবসময় চেষ্টা করে তারা এই কাচের গ্লাস এবং শখের কাপগুলো নিজে হাতে ধোয়ার। তো আমি গেলে বা আমার দিদি গেলে আমরাও চেষ্টা করি মায়ের এই কাজগুলোতে সাহায্য করা। আর তো সব কিছু সাবধানে না করলে যখন তখন ভেঙে যেতে পারে। তো একটু জগগুলো আর এই যে গ্লাসগুলো ছিল সেগুলো একটু ভালো করে ধুয়ে নিলাম, ধোয়ার পরে ওই জল উল্টে দিলাম, তারপরে সব জল ভরে টেবিলে রেখে দেবো। আর এই যে এই কাজগুলো একটু সাবধানে না করলে যখন তখন কিন্তু এই কাচের জগগুলো ভেঙে অ্যাক্সিডেন্ট হতে পারে, আর তার থেকে বড় কথা শখের জিনিসটা ভেঙে যাবে। তো যাই হোক, এই যে আমি জাগগুলো পরিষ্কার করে নিয়েছি, তারপরে এই যে জল ভরে রাখলাম। দেখবে টেবিলে জাগে বা বোতলে জল ভরে রাখলে দেখবে ঘন্টাখানেকের মধ্যেই শেষ হয়ে যাবে, কিন্তু যখন ফাঁকা হবে তখন কিন্তু কেউ ভরবে না, ওই যে ওখান থেকে ফিল্টার থেকে নিয়ে গ্লাসে করে বা বোতলে করে জল খাবে, কিন্তু ভরে কেউ রাখবে না। এটা আমার বাড়ি আসলে এটা আমার মানে নিত্যদিনের কাজ, ওই দিনে চার পাঁচবার করে জগগুলোকে ভরা। তো ওই যে গ্লাস আর বোতল আর এই জগগুলোকে ঠিকঠাক করে জায়গা মতো রেখে দিলাম। তারপরে রেখে দেওয়ার পরে এই যে আমার এবার উপরের তলায় যে আমি যে ঘরটাতে থাকি সেই ঘরটাতে ভাবছি আজকে একটু পরিষ্কার করব। তার আগে এই যে বেসিনটা ছিল পাশে ভালো করে একটু পরিষ্কার করে দিলাম। আর এই বেসিনে দেখবে প্রত্যেক দিন পরিষ্কার করলেও দেখবে পরিষ্কার থাকে না, মাঝে সাঝে না একটুখানি ভালো করে সার্ফ আর ওই যে হারপিক যেটা লাল বা নীল দিলেই একটা হলো, ওটা দিয়ে ভালো করে মাজলে দেখবে কিছুক্ষণ মাখিয়ে রাখলে যে কালো দাগগুলো বা লাল দাগগুলো থাকে সেগুলো পরিষ্কার হয়ে যায়। তো আমি প্রথমে অনেকক্ষণ আগেই সেই হারপিক দিয়ে অনেকটা মাখিয়ে রেখেছিলাম, তারপরে সার্ফ দিয়ে ভালো করে বেসিনটাকে ধুয়ে নিলাম। আর এখন ওই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আলোটা ভালো নেই, আর আমাদের ঘরে কিন্তু খুব একটা আলো নেই, দুটো টিউব থাকলে এই ভিডিওগুলো আসতে মানে করতে সুবিধা হয়, দেখতেও ভালো হয়। অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো তখন। আর জানলা দরজা কিন্তু আমি সব বন্ধ করে দিয়েছিলাম, তার কারণ বেশ মশার উৎপাত আছে, পেছনের দিকে একটু জল জমা আছে, সেই কারণে সন্ধ্যা হওয়ার আগে আগেই আমি কিন্তু জানলা দরজাগুলো বন্ধ করে দিই যাতে মশা না ঢুকতে পারে। আর এই যে জামা কাপড়গুলো যেগুলো ছিল সেগুলো একটু ভাঁজ করে রাখছি। আর এই যে গামছাগুলো যে যখন আছে যার যেটা সে বার করে নেয়, তারপরে যাওয়ার আগে ধুয়ে কেচে আবার জায়গা মতো রেখে দেওয়া, নাহলে মার আবার সব এক এক করে ঢুকাতে হবে। যতজন লোক সদস্য তত জামা কাপড় তত জায়গায় ঠিকঠাক করে রাখতে হবে। তো চেষ্টা করি যতক্ষণ পারি এই যে বালিশ মশারি কাঁথা বা বলতে পারো নিজের জামা কাপড় গামছা সব জায়গা মতো রেখে আসার চেষ্টা করি, যে মায়ের যাতে একটু খাটুনিটা কম হয়। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের তিন বোনের ঘর ছিল, তো সেটাকেও ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নেব। ডিপ ক্লিন হবে না জানি, কিন্তু তবুও ওই যে একটু পরিষ্কার করে রাখলে ধুলোবালি কম পড়বে, জানলা দরজা তো সব বন্ধই থাকে। আর যে আমাদের বাড়িতে কাজ করে সে তো প্রত্যেকদিন একটু মোছা ঝাড় দেওয়া সেটা তো করেই। তো এই যে বেড কাভারটা পাতলাম আর পেতে আর বাদবাকি কাজগুলো একটু পরিষ্কার করে নিলাম, মুছে ওপর দিয়ে একটু ঝেড়ে নিলাম, তাতে কি হয় ঘরটা বেশ পরিষ্কার থাকে। আর এইদিকে দাদার ঘরে দাদার মেয়ে বসে বসে ওই বোতলে দুধ খাচ্ছিলো, খেতে খেতে শেষ হয়ে গেছে। তাই বললাম শেষ, ও খাওয়ার পরে বলল হ্যাঁ মিম্মা শেষ। তো এই যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর দেখো হাসিটা কি সুন্দর আমার ছোট মায়ের। আর এই যে আমার সঙ্গে এখনও নিচে যাবে। আর তোমরা ভালো থেকো, সবাইকে ভালো রেখো। পরের ব্লগে আবার দেখা হবে।